সাম্যের গান গাই, যত পাপি তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনি কো কে আছে পুরুষ নারী, আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পথ দিয়া পশে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে। বিশ্ব পাপস্থান, অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গোনো। পাপের পঙ্কে পুণ্য পদ্ম, ফুলে ফুলে হেথা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপেরে দিলেন দেহ। বন্ধু কহিনী মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাহাদের ভোগী। এ দুনিয়া পাপশালা, ধর্মগাধার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেথা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাবদিহির কেন এত ঘটা, যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপী নও। পাপী নও যদি কেন এ ভড়ং ট্রেড মার্কার ধুম, পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম। বন্ধু, একটা মজার গল্প শোনো। একদা অপাপ ফেরেস্তা সব স্বর্গ সভায় কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিন রাত নাই এত পূজা করি, এত করে তাঁরে তুষি, তবু তিনি যেন খুশি নন। তাঁর যত স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদা ও মাটির মানুষ জাতির পরে। শুনিলেন সব অন্তর্যামী, হাসিয়া সবারে কন, মলিন ধুলার সন্তান ওরা, বড় দুর্বল মন। ফুলে ফুলে সেথা ভুলের বেদনা, নয়নে অধরে সাপ, চন্দনে সেথা কামনার জ্বালা, চাঁদে চুম্বন তাপ। সেথা কামিনীর নয়নে কাজল, শ্রোণীতে চন্দ্রহার, চরণে লাক্ষা, ঠোঁটে তাম্বুল, দেখে মরে আছে মার।
প্রহরী সেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান, বুকে বুকে সেথা বাঁকা ফুল ধনু, চোখে চোখে ফুলবান। দেবদূত সব বলে, প্রভু মোরা দেখিব কেমন ধরা, কেমনে সেখানে ফুল ফোটে যার শিয়রে মৃত্যু জরা। কহিলেন বিভু, তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন যাক পৃথিবীতে, দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন। হারুত মারুত ফেরেস্তাদের গৌরব রবি শশী, ধরার ধুলার অংশী হইল মানবের গৃহে পশি। শব্দ গন্ধ বর্ণ হেথায় পেতেছে অরূপ ফাঁসি, ঘাটে ঘাটে হেথা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে বাঁশি। দুদিনে আতসী ফেরেস্তা প্রাণ ভিজিল মাটির রসে, সফরি চোখের চটুল চাতুরি বুকে দাগ কেটে বসে। ঘাগরি ঝলকি গাগরি ছলকি নাগরি জোহরা যায়, স্বর্গের দূত মজিল সে রূপে বিকাইল রাঙা পাই। অধর আনার রসে ডুবে গেল দোজখের নার ভীতি, মাটির সোরাহি মস্তানা হল আঙুরি খুনে তিতি। কোথা ভেসে গেল সংযম বাঁধ বারণের বেড়া টুটে, প্রাণ ভরে পিয়ে মাটির মদিরা ওষ্ঠ পুষ্প পুটে। বেহেস্তে সব ফেরেস্তাদের বিধাতা কহেন হাসি, হারুতে মারুতে কি করেছে দেখো ধরণী সর্বনাশী। নয়না এখানে জাদু জানে সখা, এক আঁখি ইশারায় লক্ষ যুগের মহাতপস্যা কোথায় উবিয়া যায়। সুন্দর বসুমতী চির যৌবনা, দেবতা ইহার শিব নয় কামরতি।